তো সকাল সকাল চা থেকে শুরু করলাম, তারপরে দেখো রান্নাঘরে স্নান করে নিজের মুখটা একটু দর্শন করালাম, চুপ হয়ে আছি দেখো।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে 7:45 বাজে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু পুজোটা দেওয়া হয়নি, পান কলা আসেনি বলে তাই পুজোটা দেওয়া হয়নি। বসে আছি সমস্ত রেডি করে, তো পুজোটা দেব, তারপরে যা কাজ করার করবো। পুজো না দিলে কিছু ভালো লাগে না কিছুতে হাত দিতে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, সারাদিন অবশ্যই শেয়ার করবো। প্রচুর গরম পড়ে গেছে এখন থেকে, সকাল থেকে, আর ফ্যানটা চালিয়েছি আমি, বন্ধ করিনি। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
পরে দেখো অনেক দিন পর আমার ছেলের পছন্দের একটু আলু ভাজা বসিয়েছি, তো বলি চলো একটু আলুটা ভেজে নিই। আর একজন দেখো কি করছে, একটা বড় পাটা নিয়ে ছাদে উঠছে, দেখো কেমন দুষ্টামি করছে, সকালবেলা শুরু হয়ে গেছে দুষ্টামি। আর একটু দেখো মা সজনা ডাঁটাটা কেটে দিয়েছিল, আর উচ্ছে টুচ্ছে এগুলো আমি কাটতে বসেছি। মায়ের খুব শরীর খারাপ তাই শুয়ে পড়ছে। আর এখানে দেখো বৃহস্পতিবার পুজো দিতে এসেছি, তো পুজো দেওয়া হয়ে গেছে, একটু আমি শেয়ার করলাম, রোজ দিন তো করি। তারপরে দেখো ভাত বসাতে চলে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছিলো পুজো দিতে আজকে। তো দেখো তারপরে এখানে একটু জল ঢালা ভাত, আলু ভাজা আছে। আর মাছ একটু আমার দেওর বাজারে গিয়েছিল, দেওরকে দিয়ে আনালাম। আর একজন দেখো ম্যাগি বানাচ্ছে কি করে দেখো।
তারপরে জল ঢালবে, তারপরে ঢালবে, তারপরে ঘুরাবে, তারপরে হয়ে গেল।
হয়ে গেল ম্যাগিটা, এই তো ব্যাস, তুই বানাতে শিখে গেছিস, ব্যাস আর কোনো চিন্তা নাই, নো টেনশন। তো বন্ধুরা উচ্ছে ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে রেখেছি। আর কি বলতো, যত তাড়াতাড়ি রান্না করতে পারবো তত ভালো। তো তাই জন্য একটা কড়াইতে তো বরবটি ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ না গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদম পারছি না, ভালো লাগছে না। আর এইখানে দেখো সজনে ডাঁটা আলু চচ্চড়ি বসিয়েছি, আর মাছটা হলে ব্যাস শেষ। তো চলো বাটনাটা বেটে নিই, নোড়াই বাটতে বসছি, চলো তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিই। তো বন্ধুরা দেখো রান্না করতে করতে এই যে আমি এক বোতল জল নিয়ে মানে ঢুকেছিলাম রান্নাঘরে, তো জলটা দেখো খেয়ে নিয়েছি, একটুখানি আছে, কারণ এত গরম পড়েছে বন্ধুরা, প্রচুর জল তেষ্টা পায়। তোমরাও এরকম রান্না করতে করতে না এরকম টিপস, হাতের কাছে জল রাখবে, জল বোতল দেখবে খাবে, তাহলে মানে খেতে ইচ্ছা হবে, জলের চাহিদাটা। তো দেখো নিয়ে নিয়েছি, একটুখানি আছে জল।
একটা ভিডিও বানাচ্ছি বলে একে অপরের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখতে পারি। তো তোমাদেরকেও বললাম যে এভাবে জল নিয়ে রাখবে, তাহলে কি খেতে ইচ্ছা হবে। হাতের কাছে থাকলে কি বলো তো, আমাদের তো কেউ হাতে তুলে দেবে না, নিজেদেরকে খেতে হবে।
তো বন্ধুরা একসঙ্গে বেশি মাছ দিয়ে দিয়েছিলাম, তো এই পাশে যে মাছটা না, এই মাছটা না একদম উঠতে চাইছিল না। তখন আমি কি বুদ্ধি করলাম বলো তো, এই দেখছো না কড়াইটা কাত করেছি, তো তেলটাকে এই দিকটা গরম তেলটা দিয়ে একটু ভেজে নিতে পট করে উঠে গেছে, জানো তো। তোমরাও এরকম বুদ্ধি করবে, মাছ দিয়ে দিলে যদি না উঠে তাকে কী করবে, তেলটা দিয়ে ওই দিকটা একটু করে ধরিয়ে রাখবে, ধাপে মানে ধেপে করে ধরে রাখবে, ওই দিকটা হয়ে গেলে ঠিক ছেড়ে যাবে।
এটাও একটা টিপস বললাম, তোমরা কেউ জানো না কি জানি না, মাছ যদি কড়াইতে লেগে থেকে যায় না ওঠে তো তাকে এরকম করবে, যেদিকে মাছটা থাকবে সেদিকে একটু কড়াইটা ধাপাবে, তেলটা গরম তেলটা থাকলে কিছুক্ষণ রাখবে, দেখবে মাছটা কি সুন্দর উঠে যাবে, একটুও লাগবে না। তো কিছু কিছু জিনিস আমরা বড়দের কাছ থেকে শিখি, সেটাও আমি তোমাদেরকে বললাম। তো তোমাদের ভালো লাগলে বা করবে। এরকম আজ ইচ্ছা হলো খুব ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো, তো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আজকে বলার কেউ নেই, কয়ার কেউ নেই, তো একটু ঝোল ঝোল করলেও কোনো ব্যাপার নয়, তাই জন্য একটু দেখো ঝোল ঝোল বানাচ্ছি। আর কি বলতো, এত গরমে না হালকা পাতলা ঝোল খাওয়াই সত্যি ভালো, বেশি মশলা খাওয়া ভালো নয়। তো আমাদের ঘরে একটু মশলা দিয়ে না রান্না করলে যতই যেমনভাবে ভালোভাবে রান্না করো বলবে ভালোই হয়নি, মশলাই দেয়নি, এরকম তো হয়। তো দেখো এখানে হয়ে গেছে মাছটা।
তো দেখো বন্ধুরা কী কী রান্না করলাম। এখানে বরবটি ভাজা, উচ্ছে ভাজা ছেলের জন্য, এক পিস মাছ ভাজা ছোটো ছেলের জন্য, এখানে সজনে ডাঁটা তরকারি, এখানে কালকে আমের চাটনিটা করছিলাম, পুরো ধরা আছে, কেউ খায়নি। তো আর দেখো এখানে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো ব্যাস এগুলো হয়েছে। চলো এখন রাখছি, বাসন ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা মাজি, তারপর ছেলেকে স্নান করা ফিরে আসি।
দেখো এখানে ছোট ছেলেকে সন্ধ্যাবেলা আনতে যাচ্ছি, আর ক্যামেরার সামনে একদম আসতে পারিনি বন্ধুরা, খুব গরম, তো রাস্তাটা অন্ধকার, তাই নিজের মোবাইলে লাইট জ্বেলে জ্বেলে যাচ্ছি। আর একটু তোমাদেরকে শেয়ার।
তো দেখো এত গরম, গরমের জ্বালায় লঙ্কাগুলোও কেমন হয়ে গেছে, একদম লঙ্কাগুলো খড়খড়া হয়ে গেছে পুরো। তো দেখো বাবাকে আলুর চোখাটা বানিয়ে দিলাম, টমেটো দিয়েছি আজকে। তো এই যে দেখো বাবাকে বরবটি ভাজা, উচ্ছে ভাজা, চচ্চড়ি এইগুলো, তো বাবা জল ঢালা ভাতে এইগুলোই খাবে। তো চলো দিয়ে আসি খাবারটা, এই যে ভাত বেড়ে দিয়েছি। বলে কি করবো আর।
তো বন্ধুরা ছাদে এসে বসেছি, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর চাঁদটাকে দেখেছো, পুরো চাঁদটা দেখো, আমি ক্যামেরায় জুম করতে পারছি না কারণ আমার তো দামি ফোন নয় আর ঠিক করে আসে না, কিন্তু চাঁদটা দেখো কত গোল, একদম কি সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, ছাদে বসেছি চেয়ার দিয়ে, কিন্তু এত মশা কি বলবো, প্রচুর।
তো বন্ধুরা একদম ক্যামেরার সামনে আসতে পারিনি গো, প্রচুর গরম, এত গরম কি বলবো বলো, একদম ভালো লাগছে না। আর রোজ গরম গরম করে যেন আরও বেশি গরম লাগছে। তো এই গরমটা যেন কেমন, গায়ে ঘাম বেরাচ্ছে না কিন্তু গা জ্বালা করছে গরমে। আমাদের ঘরে তো দেওয়াল টেওয়ালগুলো, যে বিছানাটায় বসে আছি, যে বিছানাটা করে না একদম মানে জীবনটা যেন চলেই যাচ্ছে, বিছানাটাই মনে হয় পড়ে গেলে মনে হয় জীবনটাই শেষ হয়ে যাবে, এত গরম লাগছে। তো কিছু আর দেখানো হয়নি, একটু একটু করে সন্ধ্যার পর বাবাকে খেতে দিলাম, এগুলো দেখিয়েছি। আমরা এখনও খাইনি, আমার ছেলে পড়ে আসেনি এখনও, 9টা বাজতে যায়। তো ছেলে পড়ে এলে মা ছেলে করে খাবো, আর সবার হয়ে গেছে খাওয়া। তো কি করব বলো, এত গরমের মধ্যে না সত্যি ভিডিও বানাতে একদম ইচ্ছা হচ্ছে না, ক্যামেরার সামনে আসি আর তাই তো এমনই দশা, ভিউজের অবস্থা একদম খারাপ, একদম ভিউজ হচ্ছে না। তোমরা কেন লাইক দিচ্ছ না বলো? আমি কি বলি না বলে বলো? প্লিজ লাইক দিয়ে একটা ভিডিওটা দেখা শুরু করো। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিই, শুধু আগে লাইকগুলো আমি তো কত নম্বর করে করে বলতাম। তো আমি একজনের ভিডিওতে শুনলাম যে লাইকগুলো বলতে নাই, মানে দিতে নাই ওরকম নম্বর অনুযায়ী, তাই থেকে বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি ভিডিওর শুরুতে আমি লাইক দিয়ে দেখা শুরু করি আর কমেন্ট করি শেষ করে, তো এভাবে আমি করি। কিন্তু আমি কিন্তু কারোর সঙ্গে এরকম করি না। প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর ছোট্ট করে কমেন্ট করলে হবে, কারণ বিশ্বাসে মিলাই বস্তু। কারণ এত গরমে তো জানি সবারই কষ্ট হচ্ছে গরমে, আমার যেমন কষ্ট হচ্ছে তোমাদের কষ্ট হচ্ছে। দেখো কেমন ঘেমে গেলাম এখনই, ফ্যানটা বন্ধ আছে তো তাই জন্য বলছি তোমরা ছোট্ট করে কমেন্ট করো, তাতেই হবে। কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কারণ এই গরমে ভিডিও বানাতে এডিটিং করতে যা কষ্ট হচ্ছে সেটা আমাদের মতন ব্লগার সবাই তোমরাই জানো। তো আর কি বলবো বলো তো, একদম প্রচুর কষ্ট হচ্ছে গরমে, একদম স্নান করছি দু তিনবার করে, মানে জীবন যাচ্ছে আর আসছে এরকম হচ্ছে। এত গরম পড়লে কি করে হবে গো, এইরকম গরম মনে হয় কোনো বছর পড়েনি, এবছরই মনে হয় গরম পড়েছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে জীবন গরমে। আর মা তো কালকে খিচুড়ি খেয়ে ঠাকুরের মানে মন্দিরে মা খিচুড়ি খেয়ে মা সকাল থেকে এসে একদম শুয়ে আছে। মায়ের প্রচুর শরীর খারাপ, মাথায় অ্যাসিড উঠে গেছে মনে হয়, প্রচুর শরীর খারাপ। যাই হোক একটু খাওয়া দাওয়া করেছিল। আজকে মা তো কিছুই করতে পারেনি, আমি সব করেছি। মা নাহলে একটু আনাজ হলেও কেটে দেয়। আজকে মায়ের প্রচুর শরীর খারাপ ছিল, তো এখন স্নান টান করে মা ওই বাড়ি গেল শুতে। তো স্নান করলো, মা স্নান করে না কোনোদিন, আজকে প্রচুর শরীর খারাপ তাই জন্য স্নান করলো। আর কি করবে বলো, সবার তো শ্যুট করে না। আর কি বলো তো, এত গরমে খিচুড়িটা না তাই শ্যুট করেনি হয়তো। তো ঠাকুরের প্রসাদ খেয়েছে, তার মধ্যে এরকম শরীর খারাপ হবে বলে কি করে জানবে বলো। তো ওষুধ টষুধ এনে দিতে ওষুধ টষুধ খেয়েছে, এখন একটু ঠিক আছে। আর আমার অবস্থাটা দেখেছো বন্ধুরা? দেখো দেখো, দেখেছো কেমন পুরো মনে হচ্ছে স্নান করে নিয়েছি। মানে এই গরমে যদি ফ্যান বন্ধ করে যদি আধ ঘন্টা থাকা হয় না, মনে হয় এখানেই স্ট্রোক ধরে যাবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, তো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই গরমে ভালো থেকো গো, সুস্থ থেকো। একটু বারে বারে এক দু তিনবার হলে স্নান করো, তাহলে তাও একটু ভালো লাগবে। কি করবে, সহ্য না করতে পারলে একটু গাটা অন্তত মুছে নেবে শোয়ার আগে, এরকম করো, নাহলে একদম প্রচুর গরম, শরীর খারাপ হয়ে যাবে। তো বাচ্চাদেরকেও একটু গাটা মুছিয়ে দেবে একটু ভিজা কাপড় দিয়ে, ভিজা গামছা দিয়ে। তো চলো জল খাবে বেশি করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।